কিছু কিছু আলামত আপনাদের সামনে প্রকাশ করছি এবং আপনারা বিশ্বাস করেন যে কিয়ামতের ছোট আলামত ইতিমধ্যে পূর্ণ হতে চলেছে। কিয়ামতের ছোট ছোট যত আলামত আছে, এই আলামতগুলা শেষ হয়ে গেলে তবজির দানা যেভাবে তবজির একটা গিট থেকে ছুটে গেলে যেভাবে দানার নিচে টপ টপ করে পড়ে না, ওই রকমের কিয়ামতের আলামত কিন্তু শুরু হয়ে গেছে। যেমন মানুষের উপরে জুলুম অত্যাচার করবে আলামত, একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী জনগণের টাকা মেরে খাবে, গড়ছে, বড় বড় অর্থলিখা করবে মানুষ, বিল্ডিং এর প্রতিযোগিতা করবে, বিশাল বিশাল বড় বড় প্রতিযোগিতা বিল্ডিং এর। কি বলছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? এটি কিন্তু আলামত। শিল্পী কারখানায় নারীরা বসবে এবং পুরুষ হাতে ছুরি দিয়ে বসে থাকবে। কে বলছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আলামতটা দেখছেন? এরকমের অসংখ্য পরিমাণ আলামত প্রকাশ পেয়ে গেছে, আর বাকিটুকু যে আলামত আছে তা কিন্তু ঘটতে চলেছে। যেভাবে সূর্যর তাপ বেড়ে যাবে, সূর্যের ভিতরে বিস্ফোরণ ঘটবে, কারা বলছে? বিশেষজ্ঞরা। তবে বিশেষজ্ঞদের কথা আমরা বিশ্বাস করি না। বিশেষজ্ঞরা যেটা বলে ওটি একশো ভাগের ভিতরে পাঁচ ভাগ সত্যি হয় না, কেননা ওরাও কিন্তু রিসার্চ করে। কিন্তু যেগুলা মুসলিম যত বড় বড় নাসার বিজ্ঞানিক আছে, তারা মুসলমান বিজ্ঞানিক যারা রিসার্চ করে তাদের কথা কিন্তু কিছুটা হইলেও খাটে। যদি কোরআন থেকে কেউ রিসার্চ করে যদি ওটি যদি মানুষের সামনে তুলে ধরে, একমাত্র বিশ্বাস করা যাবে। কেননা পৃথিবীর ভিতরে একমাত্র আছে এখন কোরআন। কোরআনটা যদি পৃথিবীর ভিতরে এখন না থাকতো, পৃথিবীটা ধ্বংস হয়ে যাইত। আপনি আর আমি যেভাবে পাপ করছি, এই পাপের কারণে পৃথিবীটা বার হয়ে আছে, পৃথিবীটা অস্থির হয়ে আছে। শুনছেন না, ঘন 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 ভূমিকম্প হইতেছে। কিয়ামতের পূর্বে এই ঘটনাগুলো ঘটতে থাকবে। দেখুন, যখন আমরা ছোট ছোট ছিলাম তখন কিন্তু কেয়ামত হইতো, ওই ভূমিকম্প হইতো দুই চার পাঁচ বছর পর পর। আর এখন ভূমিকম্প হইতেছে কি সপ্তাহের আগামাথায় করে ভূমিকম্প হইতেছে। এমন কোন জায়গা নাই ভূমিকম্পের কম্পন শুরু হয়ে গেছে এবং লাড়া দিছে, ভূমিকম্পে ধ্বংস হয়ে গেছে, এমন কোনো মানুষ নাই। তবে বলবো আমরা সতর্ক থাকুন, আল্লাহ তাআলার সেই অশেষ মেহেরবান সবাই গ্রহণ করুন, আল্লাহ তাআলার নামাজ কালাম পড়ুন, তওবা করুন। না হয় পৃথিবী থেকে আমরা যেকালে বিদায় নিয়ে চলে যাব, তখন কিন্তু আমাদের ভয়ঙ্কর অবস্থা শুরু হয়ে যাবে। কবরের ভিতর থেকে আমাদের কার্যক্রম শুরু হয়ে যাবে, আমরা জান্নাতে যাব না জাহান্নামে যাব। কিন্তু কিয়ামতের আলামত কিন্তু সব প্রকাশ পাইতে চলেছে। একটার পর একটা ঘটনা এখন ঘটতেই থাকবে। নারীরা স্বামীদেরকে মূল্যায়ন করবে না। তারা মনে করবে স্বামীরা তারা তার দাসীর মতো। এখন সেই জমানাটাই চলছে, শেষ জমানা, আখেরি জমানা, যেখানে বলা হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে, স্বামীদের পায়ের নিচে স্ত্রীদের জান্নাত, স্বামীদের উপরে রাগ করবে না, স্বামীদের উপরে নির্যাতন করবে না। আজকে দুনিয়ার ভিতরে আলামত কিন্তু চলছে, অহরহ ভাবে মানুষকে নির্মমভাবে অত্যাচার করছে।